লক্ষ্মীপুর সদরে বন্যা কবলিত মানুষদের উদ্ধারের পাশাপাশি সোমবার শতাধিক পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী ও খাদ্য সামগ্রী বিতরণ করছেন বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা। বাংলাদেশ সেনাবাহিনী তেত্রিশ পদাতিক ডিভিশনের সেনা সদস্যরা শুরু থেকেই বন্যার্তদের সাহায্য ও উদ্ধার কাজে নিয়োজিত ছিলেন। বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা প্রাকৃতিকভাবে কমে গেলেও বন্যায় দুর্গত মানুষেরা এখনও তাদের ক্ষতি কাটিয়ে উঠতে পারেননি। এই সদর উপজেলা চন্দ্রগঞ্জ থানাধীন চরশাহী ইউনিয়নে বন্যা দুর্গতদের ত্রাণ কার্যক্রম অব্যাহত রেখেছে লক্ষ্মীপুরে মোতায়েনরত সেনা সদস্যরা। এই সময় উপস্থিত ছিলেন সেনাবাহিনীর lieutenant colonel Mohammad Majidul Haque Reza, master warrant officer Jamal Hossain, sergeant Alamgir Kabir এবং অন্যান্য সেনা সদস্যরা।
ভালো প্রয়োজন নাই তারা তো না নিলে চলে, যারা গরিব মানুষ তাদেরকে দিতে দেন। পাইছে সবাই?
ধন্যবাদ আপনাকে। পাইছি।
হ্যাঁ, আপনাদেরকে ধন্যবাদ। কি আপনার বাচ্চা ডাক্তার দেখাইছিলেন নাকি? ডাক্তার
জি জি জি
হুম, ওই যে এখানে এখানে ইয়ে হয়ে গেছে, গরমে মনে হয় না? ঠিক আছে, এখানে যে আমাদের ডাক্তাররা আসছে ওনাদের সাথে দেখান, চিকিৎসা করার ব্যবস্থা করবে বাচ্চাদের জন্য।
জি পাইছি আমরা, এটাতে ধন্যবাদ আপনাকে।
ত্রাণ ত্রাণ পেয়েছেন?
জি জি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে। বন্যা আপনার ঘরের কি অবস্থা?
আছি দাদা কোনো রকম,
ইয়ে কি মানে পানি নিচে গিয়ে পানি হয়েছিল, পানি উঠেছিল ঘরে,
পাকঘর টাকঘর ডুবে গেছে।
পাকঘর ডুবে গেছিল না?
জি শুধু জি নেই ইটে রান্না করি।
এখন কি রান্না করতে পারতেছেন? হিটে রান্না করেন? আচ্ছা, চাল ডালের জন্য আমরা দিলাম যে যাতে আপনার এখন যাদের রান্না করার মতো অবস্থায় আছে তারা যেন চাল ডাল পেলে কাজ করতে পারে বা রান্না করতে পারে, এই জন্য এই চাল ডাল দেওয়া। আগে তো শুকনা খাবার দেওয়া হয়েছে, এখন তো বন্যা পরিস্থিতি উন্নতির দিকে, কিন্তু বৃষ্টি হলে দেখা যায় যে আপনার ওই নোয়াখালীর দিক থেকে পানিগুলো আসতেছে।
জি
তো আমরা দেখলাম রাস্তার পাশে ওই জায়গাতেও অনেক পানি ঢুকতেছে। তো এটার জন্যই এদিকে আসা আর কি, যাতে আপনাদের যারা এখনো বন্যা কষ্ট করছে তাদের কাছে এগুলো পৌঁছে দেওয়া।
জি আমরা
তাহলে আমরা সেনাবাহিনীর লোকজন থাকবো পাশে, যতদূর সম্ভব আপনাদের সহযোগিতা করা যায় আমরা করব।
আচ্ছা আলহামদুলিল্লাহ।